The Nupur Chowdhury শোতে, এবং এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। এ পর্যায়ে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের একদম জীবনে সব সময় কাজে লাগে মৃত্যুর আগ পর্যন্ত, এবং সেই বিষয়টি হচ্ছে tax. খুবই রসকসবিহীন একটি বিষয়, কিন্তু যে বিষয়টি নিয়ে আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে অর্থনৈতিক পরিকল্পনা সমস্ত কিছুর মধ্যেই প্রভাব ফেলে। এবং আজকে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য পেয়েছি সিপিএ সারোয়ার চৌধুরী। শুরুতেই জানতে চাই ভাইয়া কেমন আছেন?
Nupur Chowdhury, অনেকদিন বাদে আপনার সাথে দেখা হচ্ছে।
জি।
প্রথমেই আবার নববর্ষের শুভেচ্ছা নিন। অনেকদিন দেখা হয় নাই। আপনার শো এটা একটা অত্যন্ত জনপ্রিয় একটি শো, অনেকের কাছ থেকেই শুনি এবং আশা করি আপনি ভালো আছেন এবং আপনার দর্শকদের প্রতি আমার অনেক শুভেচ্ছা।
না, tax সিজনে সিপিএ এবং এনরোল এজেন্টদের তো tax সিজনই আমাদের মনে পড়ে, সে কারণে tax সিজনে আপনার সাথে প্রায়ই দেখা হবে। সেই অনুরোধটি করে রাখতে চাই সারোয়ার ভাই, কারণ আমি ওই যে আমরা বলে থাকি যে tax অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু tax সিজন না আসলে এটি নিয়ে যে পরিকল্পনা, এটি নিয়ে যে সুন্দরভাবে করা যায় সেটি আমরা ভুলে যাই, সারা বছর ভুলে যাই, tax সিজনের সময় আপনাদের কথা মনে পড়ে।
জি। জি, জি। হ্যাঁ।
তো সেই জায়গাটি থেকে একটু জানতে চাই আপনার কাছে, যেহেতু tax সিজন শুরু হতে যাচ্ছে, এই শেষ মুহূর্তের প্রস্তুতি, সেটি নিয়েই মূলত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে আমি সাধারণত একটু সাম্প্রতিক বিষয় নিয়ে একটু আলোচনা করতে একটু পছন্দ করি, কারণ তাহলে মানুষ বেশি আগ্রহী হয়ে ওঠে। তো সেই প্রেক্ষাপটে আমি জানতে চাই যে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বিশে জানুয়ারি শপথ নেবেন, তো এই শপথ নেওয়ার আগে যেহেতু আমরা গত বছরের tax ফাইলটি নিয়ে আলোচনা করব, তো সেই হিসেবে আমি একটু জানতে চাই যে কোনো ধরনের পরিবর্তন তো এই শেষ মুহূর্তে আর হবে না, কারণ মানুষজন অনেক সময় অনেক ধরনের আশা করে থাকে। সেই প্রেক্ষাপটে আপনার কাছ থেকে আমি tips টি চাই যে প্রেসিডেন্ট ট্রাম্পের আমলটি শুরু হবে পরের বছর tax ফাইল, আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই এই বিষয়টি নিয়ে।
ধন্যবাদ। এখন জিনিসটা হচ্ছে যে গত এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু tax এর ব্যাপারে যেটা সাধারণত হয় সেটা হচ্ছে যে প্রতি বছরের মতো ইনফ্লেশন এবং এই যে অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আছে, যে গতানুগতিক যে সমস্ত জিনিসগুলো আছে, এই সমস্ত জিনিসগুলো সাধারণত tax এর কোডের মধ্যে লিপিবদ্ধ হয়।
হুম হুম।
আপনাকে বলে রাখি, এখন মনে করেন যে বর্তমানে irs এর সিস্টেম যেটা, সেটা এখন আপাতত is going under কি বলবো রিনোভেশন, অর্থাৎ এটা মেনটেন্যান্সে যাচ্ছে। কারণ নতুন নতুন tax কোড এখন মনে করেন যে এই যে নতুন স্ট্যান্ডার্ড ডিডাকশন এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আছে, এগুলোর জন্য বর্তমানে irs এর tax সার্ভিস যেটা আছে, মানে কম্পিউটার সিস্টেম যেটা আছে, এটা বন্ধ। সুতরাং যারা গত বছর এবং অন্যান্য বছর tax রিটার্ন করেন নাই, তারা কিন্তু এখন চাইলে কিন্তু ইলেকট্রনিক্যালি ফাইল করতে পারবেন না, সেটা আমি বলে দিচ্ছি। এখন আপনারা যদি tax ফাইল না করে থাকেন অথবা কোনো আগের বছরের না করে থাকেন, আমরা সাধারণত গত তিন বছরের tax রিটার্ন যে কোনো সময়, যে কোনো বছরের যে কোনো সময় ইচ্ছা করলে আপনি ইলেকট্রনিক্যালি ফাইল করতে পারবেন, কিন্তু তিন বছরের আগে হয়ে গেলে সেটা আর পারবেন না। সুতরাং আপনারা এই বছর মোটামুটি জানুয়ারির পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আশা করতে পারেন যে নতুন সিস্টেম চালু হবে, এবং নতুন সিস্টেম চালু হলে আপনারা পুরানো যে সমস্ত ফাইল আপনারা করেন নাই সে সমস্ত জিনিসও আপনারা করতে পারবেন। এখন যে ট্রাম্প প্রশাসনের কথা বললেন, তার আগে আমরা এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে সমস্ত চেঞ্জ হয়েছে, তার মানে আপনাদের স্ট্যান্ডার্ড ডিডাকশন এবং অন্যান্য চাইল্ড tax ক্রেডিট এবং আর্ন ইনকাম ক্রেডিট, যে সমস্ত জিনিসগুলোতে সাধারণত ইনফ্লেশন রিলেটেড, অর্থাৎ দ্রব্যমূল্য অথবা আপনার বাজারের মুদ্রাস্ফীতির জন্য যে যে বাজারে যে একটা দাম বাড়ার প্রবণতা আছে, সেই জন্য আপনাদেরকে কিছু মূল এই যে ইনফ্লেশন রিলেটেড যে ইনসেন্টিভ সেটা দেয়া হবে। সেই জন্য এই বছরের স্ট্যান্ডার্ড ডিডাকশনটা গত বছরের তুলনায় বেশি। এই বছরের আর্ন ইনকাম ক্রেডিট ইআইটিসি যেটা আপনারা পান, যেটা আমাদের সবার জন্য একটা বড় ধরনের একটা অর্থনৈতিক আনুকূল্য, সেটার জন্য কিন্তু আপনারা এই বছর অনেক বেশি হবে। সুতরাং আর তাছাড়া আপনাদের চাইল্ড tax ক্রেডিট তো আছেই। এখন গত বছর মনে করেন যে ইয়ের ওই tax কি বলবো ইলেকশনের সময় ডোনাল্ড ট্রাম্প এবং হ্যারিস দুজনেই চাইছিল বিভিন্ন ধরনের জিনিস প্রলুব্ধ করতে, কিন্তু এখনো সেটা কার্যকরী হয় নাই। আচ্ছা, আমার মনে হয় সামনের দিকে হয়ে যাবে। আর ডোনাল্ড ট্রাম্প এই irs এর এই জিনিসগুলাকে অনেক সময় এই কোডগুলাকে আরো একটু সহজ সরল করতে চাইছে, সেটা আমার মনে হয় এটা ভালোই হবে। যাই হোক, এখন আমাদের জি,
ভবিষ্যতের জন্য আপনি দুটো বিষয় নিয়ে আমি একটু জানতে চাই, যেটি নিয়ে অবশ্যই আমার দর্শকদের আগ্রহ থাকবে। একটি হচ্ছে আর্ন ইনকামের কথা বললেন যে বাড়বে, আবার আরেকটি হচ্ছে চাইল্ড tax ক্রেডিটের কথা। তো আমি সাধারণত বাচ্চাদের বছর শেষে অনেকেই অপেক্ষা করে থাকেন যে কত অর্থ রিফান্ড ঘরে নিতে পারছেন। তো সেক্ষেত্রে আপনি সুখবরই জানালেন যে এবারে হয়তো একটু বাড়তে পারে। একটু যদি পরিমাণটি একটু তুলনামূলকভাবে যে এক বাচ্চা, দুই বাচ্চা কিংবা ইনকাম, একটু আপনার কাছ থেকে আমি একটু বিস্তারিত একটু সংখ্যাটি একটু জেনে নিতে চাই। হয়তো স্পেসিফিক হবে না, কারণ ফাইল টু ফাইল ভ্যারি করে, তারপরও সাধারণভাবে একটু জানতে চাই।
স্পেসিফিক হবে না, স্পেসিফিক হবে না। আর তাছাড়া বুঝেন তো, আমি তো <chuckles> আমি আসলে নাম্বারগুলো মুখস্থ রাখি না, কারণ আমি একটু আমি তো বুঝেন যে আমি এখন ওইগুলো নিয়ে খুব একটা রিসার্চ করি না। তবে আছে, তবে আগের তুলনায় four to five percent increase হয়ে যাবে। এখন যে ব্র্যাকেটটাও অনেক বাড়বে, সুতরাং ভয় পাওয়ার কিছুই নাই। যাদের তিন বাচ্চা আছে, যাদের বাচ্চারা স্কুলে যায়, তাদের জন্য ব্যবস্থা আছে যে উনিশ বছর পর্যন্ত তারা আর্ন ইনকাম ক্রেডিট নিতে পারবে। আর যার বাচ্চা যদি কলেজে যায় তাহলে চব্বিশ বছর পর্যন্ত নিতে পারবে। সুতরাং ভয়ের কিছু নাই, এটা অত্যন্ত মানে এটা আমাদের জন্য সুখবর। আর যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যারা, আমি এই বছর কিন্তু সব ভালো খবর দিয়ে চাই দিতে চাই না, আমি আরো কিছু একটু খারাপ খবর দিতে চাই। এখন এখন জিনিসটা আপনারা, আমরা সবাই এআই সম্পর্কে একটু অবহিত আছি, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিন্তু এই যে irs যে সিস্টেমটা এখন দিচ্ছে, এই সিস্টেমের মধ্যে কিন্তু এআই ইমপ্লিমেন্টেড হচ্ছে। অর্থাৎ আমি সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, যারা tax রিটার্ন ফাইল করবেন তারা যাতে কোনো রকমের ভুলের তথ্য দিবেন না। আমার কাছে এখনো অনেক tax tax পেয়ার আছেন যাদের হয়তো গত দু বছরের tax রিটার্ন এখন পর্যন্ত ইয়ে হয় নাই, প্রসেস হয় নাই। এই প্রসেস না হওয়ার পেছনের কারণটা হচ্ছে যে অনেক সময় আমরা সামান্য ভুল করি, অনেক সময় আমরা ডিডাকশনটা নিতে ভুল করি, অনেক সময় নাম্বারটা আপনার উইথহোল্ডিং নাম্বারটা ভুল করি। সেই জন্য কারেকশন অথবা জিনিসটার প্রতি নজর রাখা এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মানুষ ভুল করতে পারে কিন্তু মেশিন ভুল করে না। সুতরাং মেশিন যখন চেক করে তখন কিন্তু তারা একেবারে পাই টু পাই চেক করতে থাকে। তারা জানতে চায় যে irs এর কাছে যে রিপোর্টটা আছে তার সাথে তুমি যে আমাকে বলছো সেই রিপোর্টটার কতটুকু সামঞ্জস্য আছে। সুতরাং আমি সবাইকে বলবো tax ফাইল করার আগে আপনারা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ডকুমেন্ট যাচাই করে নেবেন, আপনাদের জীবনের কোনো চেঞ্জ হয়েছে কিনা, লাইফস্টাইলের কোনো চেঞ্জ হয়েছে কিনা। লাইফস্টাইলের চেঞ্জ মানে আপনি যে অবিবাহিত ছিলেন আপনি বিবাহ করেছেন কিনা, আপনার কোনো নতুন সন্তান সন্ততি জন্ম হয়েছে কিনা, আপনার যদি নতুন সন্তান সন্ততি বাংলাদেশে ছিল তারা এখানে আসলো, এই সমস্ত জিনিস অনেক কমপ্লিকেটেড জিনিস আসে, মানুষের জীবনের গল্প আমার কাছে জানা আছে, এগুলো অন্য সময় বলবো। এখন মনে করেন যে অনেকে বাংলাদেশ থেকে আসছে, তারা জানতে চায় এই আসার পেছনে যদি কিভাবে তারা কোনো বেনিফিট নিতে পারে। কিন্তু এই বেনিফিট নিতে গেলে অনেক সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ irs এর অনেক অনেক নিয়ম কানুন আছে। গত দশ বছর আগে আমরা যেভাবে র্যান্ডমলি কাজ করতাম অথবা সুযোগ সুবিধা নিতে পারতাম, এখন কিন্তু পারা যাবে না। পারা যাবে না প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সিস্টেম কিন্তু একটার সাথে একটা সম্পৃক্ত। আপনি immigration কখন আসলেন, আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার কখন পেলেন, আপনি tax রিটার্ন কখন ফাইল করছেন, আপনি কত মাস আপনার বাচ্চারা আপনার সাথে ছিল, সবকিছু কিন্তু রিলেটেড। সুতরাং এখানে ফাঁকি দেওয়া যাবে না। এআই যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন, এরা কিন্তু সবকিছু বুঝে ফেলতে পারে। আপনার এখানে কখন এলেন, আপনি বাংলাদেশে কখন ছিলেন, immigration কখন হলো। সুতরাং আমি চাই যে অ্যাকিউরেসি এবং কমপ্লিটনেস, এই দুইটা জিনিস আমাদের রাখতে, মনে রাখতে হবে।
তো
সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে tax ফাইলটি করা।
জি,
এক্ষেত্রে আপনার কাছ থেকে আমি আরেকটু পরামর্শ চাই যে অনেকেই তো আমরা কাগজপত্র গুছিয়ে রাখার ব্যাপারে উদাসীন, বিশেষ করে যারা হচ্ছে সেলফ এমপ্লয়ি। তো তাদের ক্ষেত্রে শেষ মুহূর্তে আপনি কি প্রস্তুতি হিসেবে বলবেন?
তাদের প্রস্তুতি হচ্ছে যে তারা যে সমস্ত কাজ করে, আজকাল কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ডকুমেন্টেড। আপনি যদি মনে করেন যে আপনি উবার ড্রাইভার, আপনি একজন আপনি যেখানে একটা কাজ করেন যেখানে আপনাকে টেন নাইনটি নাইন দেওয়া হয়, প্রত্যেকটা কিন্তু ডকুমেন্টেড। আর আর যেটা হচ্ছে irs এখন চাচ্ছে যে শুধুমাত্র এটা নয়, আপনি ট্রেডিং করেন, আপনি ক্রিপ্টোকারেন্সি করেন, আপনি স্টক বাই সেল করেন, সবকিছুই কিন্তু irs এর কাছে রিপোর্টেড হয়ে যাচ্ছে। এবং irs এর কাছে তারা যেমন আপনার কোম্পানিগুলো যাদের সাথে আপনি কাজ করছেন তারা যেমন একটা দায়বদ্ধতা আছে, আপনারও তেমন দায়বদ্ধতা আছে সেই সিস্টেমগুলোর সাথে ম্যাচ করা। আমি আমার কাছে অনেক tax পেয়ার আছে যারা এসছে, বলবো না যে আমার কাছ থেকে এসছে, তারা অন্য জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা একটু সমস্যায় পড়েছে, আমি এসছে কারণ আমার আমার ফার্মের একটা স্পেশালিটি হচ্ছে tax রেজলিউশন। আমরা tax রেজলিউশন করি। অনেক সময় দেখা গেল যে আপনি দুই হাজার বাইশ সালে tax ফাইল করেছেন, কিন্তু আপনাকে দশ হাজার ডলারের tax বিল তারা আপনার কাছে পাঠিয়ে দিল। কারণটা কি? আমরা জানতে পারলাম যে তারা কোনো সময় ক্রিপ্টোকারেন্সি সেল করেছে, কিন্তু এটা তারা রিপোর্ট করে নাই, অথবা tax স্টক সেল করেছে, রিপোর্ট করে নাই। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে যারা শুধু সেলফ এমপ্লয়েড না, সেলফ এমপ্লয়েড যারা আছে তারা কিন্তু অনেক এই ধরনের সাইড বিজনেসও করে, স্টক বাই সেল করে, ক্রিপ্টোকারেন্সি বাই সেল করে। তাদেরকে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকটা কোম্পানি যাদের সাথে সাথে যাদের সাথে কাজ করবেন তাদেরকে বলবেন আপনাকে ওই যে তাদের যে stock buy sell statement, year end statement যেটা আছে সেটা আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদেরকে প্রোভাইড করার জন্য। এখন তারাও কিন্তু আইনগতভাবে দায়ী আপনাকে এই স্টেটমেন্টটা দেওয়ার জন্য, যেহেতু তারা একটা কপি irs এর কাছে পাঠায় আর একটা কপি আপনার কাছে পাঠানোর দরকার। আমি যারা সেলফ এমপ্লয়েড, যেমন ধরুন উবার, উবার তো তারা স্টেটমেন্টই পাঠায়, আপনার খরচ কি, অন্যান্য কি হলো। আর যেটা বিশেষ করে আমি যারা বাড়িঘরের রেন্টাল বিজনেসে আছেন তাদেরকে অনুরোধ করব যে তারা যাতে কিছু জিনিস মনে করেন যে অনেক জিনিস বাড়িটা, আমি যারা বাড়িঘর আছে, রেন্টাল প্রপার্টি আছে, তাদের জন্য এক ধরনের সুখবরই বলতে পারেন। তাদের অনেকগুলো ডিডাকশন আছে যেটা আমরা নিতে পারি। যেমন ধরেন তারা নিতে পারে রিপেয়ার মেনটেনেন্স, তারা নিতে পারে মর্গেজ ইন্টারেস্ট, তারা নিতে পারে মেনটেনেন্স, তারা নিতে পারে রিয়েল এস্টেট ট্যাক্সেস। আর তারা সবচেয়ে একটা বড় জিনিস যেটা নিতে পারে তারা হচ্ছে ডিপ্রিসিয়েশন।
তো এই সমস্ত জিনিসগুলো নেওয়ার পরে তারা, আর তাছাড়া তারা নিতে পারে ইউটিলিটি চার্জেস, তারা নিতে পারে হোম অফিস ডিডাকশনস। এই সমস্ত জিনিসগুলোর সাথে যখন তারা তাদের সেলফ এমপ্লয়মেন্ট ইনকাম, সাধারণত যেটা tax টা একটু বেশি, সেটা যদি থাকে, তাহলে তারা রেন্টাল যে যে ডিডাকশনগুলো নেয়, এতে তারা একটা সুবিধাজনক অবস্থানে নিয়ে যেতে পারবে তাদের tax এর লায়াবিলিটিটা আর কি। তো সুতরাং আমি বলছি যে যারা এই সেলফ এমপ্লয়েড, তারা কিন্তু তাদের যে ইনকামের যে স্টেটমেন্ট যেটা পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যেখানে যেখানে কাজ করে, উবার, তারপর মনে করেন লিফট আর অন্যান্য টেন নাইনটি নাইন যদি পেয়ে থাকে, তারা যাতে এই সমস্ত কাগজগুলা অত্যন্ত যত্ন সহকারে রাখেন। অন্ততপক্ষে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে যদি তারা এই সমস্ত জিনিসগুলো মানে আপনার প্রিপেয়ার করে এবং তারা একটু রিভিউ করে তাদের সোশ্যাল সিকিউরিটির নাম্বার টাম্বার এই সমস্ত যদি থাকে, আর তাদের নতুন কোনো ছেলে মেয়ে যদি জন্ম নেয় এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে, তাদের social security number, date of birth এগুলা যাতে রাখে। আর যেটা বলবো সেটা তো প্রতি বছরই আমরা বলি সাধারণত একটা ফাইল তৈরি করে যাতে ইয়ের কাছে যায়, তাদের tax প্রিপেয়ারের কাছে যায়। আর অনেক সময় আমরা দেখি মানুষ হয়তো এগুলাকে খুব একটা বেশি গুরুত্ব দেয় না, বলে যে ভাই আগের মতোই করে দেন। কিন্তু আগের মতো করতে গেলে অনেক সময় আমরা দেখেছি, অনেক সময় যারা অডিট অডিট হয়, আর অডিট বিভিন্ন ধরনের অডিট হতে পারে, অডিটের উপরও হয়তো একটা হাফ অ্যান আওয়ার একটা আমরা অনুষ্ঠান করতে পারি, কিভাবে অডিট হয়, কিভাবে অডিট ফেস করতে হবে, অডিট রেজলিউশনটা কি হবে, অডিটে যদি আপনি সন্তুষ্ট না হন আপনি কোথায় কোথায় যেতে পারবেন, আপনি কি সুপ্রিম কোর্টে যেতে পারবেন, হাইকোর্টে যেতে পারবেন, না কোথায় যেতে পারবেন, আপনি সব জায়গাতেই যেতে পারবেন। এখন কথা হলো যে কেমনে যাবেন, এই সমস্ত জিনিসগুলো জানতে হবে। আর আরেকটা জিনিস যেটা আমি বলে দিতে চাই সেটা হচ্ছে, আপনারা যদি কোনো সময় irs এর চিঠি পান, অবশ্যই এখানে এটাকে নেগলেক্ট করবেন না, এটাকে অবশ্যই জবাব দিতে হবে। জবাব না দেওয়া মানে you are losing thirty days of time. সুতরাং আপনি যদি জবাব না দেন, অটোমেটিক্যালি আপনি তিরিশ দিনের যে একটা উইন্ডো আছে সেটা হারালেন। তা আমি সবাইকে বলবো পনেরো তারিখের মধ্যে আপনারা কাগজপত্রগুলো জোগাড় করেন। আর জানেন তো tax সিজন যখন আপনি tax ফাইল করবেন, ইলেকট্রনিক tax ফাইল করবেন, তখন দশ দিনের মধ্যে আপনি আশা আশা করি আপনার রিফান্ড পেয়ে যাবেন। এখন রিফান্ড পাওয়াটা তো বড় কথা নয়, tax দেওয়াটাও তো আর একটা বড় কথা। সুতরাং আপনার
বড় কথা। আমি এক্ষেত্রে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করে জানতে চাই, আমরা যারা ডাব্লিউ টু তে কাজ করি ডিডাকশন নেওয়া খুবই কঠিন, কিন্তু কোন কোন উপায়ে এই tax যেন বেশি দিতে না হয় বৈধ উপায়ে, সেই tips টি দিবেন, আমি একটু জানতে চাই।
এটা অবশ্যই সবার জন্য এটা একটা এটা কষ্টকর বিষয়, tax দেওয়াটা, tax পে করাটা। অনেক সময় আমরা চাই না যে আমরা বছরের শেষে সবাই চাই যে একটু irs থেকে কিছু আমরা একটা বেনিফিট পাই, অথবা একটা উপহার সামগ্রী আমরা পাই, অন্ততপক্ষে বাড়ির ছোট একটা ফার্নিচার আমরা কিনতে পারি, একটা কিছু করতে পারি। সেই জন্য যারা ডাব্লিউ টু তে কাজ করেন তাদের যে সমস্ত জিনিসগুলা দেখা দরকার সেটা হচ্ছে যে আপনারা এনাফ tax দিচ্ছেন কিনা প্রথমে, কারণ বছরের শেষে যাতে সারপ্রাইজিংলি আপনাদের নিজের পকেট থেকে দিতে না হয়। এখন বছরের শেষে যদি পেতে চান তাহলে যে সমস্ত জিনিসগুলো আপনার দেখবেন যে আপনার কোনো tax সেভিংস অ্যাকাউন্ট আছে কিনা যেটাতে আপনি সেভ করতে পারবেন, আপনার কোনো হেলথ সেভিংস অ্যাকাউন্ট আছে কিনা, আপনার আইআরএ আছে কিনা, এই সমস্ত জিনিসগুলো। আর মনে করেন যে আর অন্যান্য জিনিসের মধ্যে যদি মনে করেন সাধারণত tax সেভিংস এটাই অ্যাকাউন্ট যদি করতে পারেন তাহলে আপনার যারা সেলফ এমপ্লয়েড তারা বড় ধরনের অ্যামাউন্ট তারা সেভ করতে পারে। যারা ডাব্লিউ টুতে আছে তাদের কোম্পানি যদি আইআরএ না দেয় তারা হয়তো নিজেরা একটা আইআরএ কিনে নিতে পারে, এতে প্রায় হাজার খানেক ডলার তারা সেভ করতে পারে। মনে করেন যে আপনি যদি ওটা না নেন তাহলে দেখা গেল যে আপনার tax দিতে হচ্ছে একশো ডলার, আপনি যদি আইআরএ অথবা এই ধরনের কোনো tax সেভিংস পলিসি নেন তাহলে হয়তো আপনার যে জিনিসটা আপনি আরো উল্টা ফেরত পাচ্ছেন এবং আলটিমেটলি এই টাকাটা হয়তো আপনি যখন আপনার ফিফটি নাইন হাফ ইয়ার হবে তখন আপনি তুলতে পারলেন। আপনি এটা একটা ইয়ে হলো আর কি, tax ফ্রি মানে ইয়ে হলো আপনার tax অ্যাভয়েডেন্স যেটাকে বলি আমরা। আপনি tax টা না দিয়ে আপনি যখন বয়স হবে তখনই আপনি নিতে পারলেন। এটা এই সমস্ত জিনিসগুলো। আর তাছাড়া আপনারা আরো অন্যান্য জিনিসের জন্য আপনারা ফাইন্যান্সিয়াল প্ল্যানারদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। বিভিন্ন বিভিন্ন সিপিএ এর অফিসে অনেক সময় ফাইন্যান্সিয়াল প্ল্যানাররা বসেন, তারা আসেন, কারণ এখানে আমেরিকাতে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি রেগুলেটেড। সুতরাং সিপিএ হিসেবে আমরা যে tax অ্যাডভাইস দিতে পারবো, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর জন্য আমরা হয়তো ফাইন্যান্সিয়াল প্ল্যানারদেরকে বলবো যে আপনারা তাদেরকে আমার এই tax পেয়ারের এই প্রবলেমটা আছে, আপনারা একটু হেল্প করেন।
খুব সুন্দর পরামর্শ দিলেন। এক্ষেত্রে আরেকটি, এই tax সিজন শুরু হওয়ার আগে আরেকটি বিষয় নিয়ে, যারা নতুন আসেন কার কাছে tax ফাইল করবেন, কিভাবে বুঝবেন তিনি সার্টিফিকেট ধারী কিনা, এরকম অনেক প্রশ্নই আসে, কারণ আমাদের প্রতিদিনই নতুন নতুন ইমিগ্রেন্ট বাংলাদেশ থেকে আসছে এবং বাংলাদেশ যেহেতু tax দেওয়ার যে অভ্যাসটা, আর সেই জায়গাটি থেকে আমরা আমেরিকায় একদম অন্য জায়গায় এসে পড়ি। তো সেক্ষেত্রে শুরুতেই আমি একটু জানতে চাই যে একজন tax প্রিপেয়ার কিভাবে খুঁজে নিবেন তারা যে তাকে আমি সারা বছর পাবো? আর এটি অনেকেরই প্রশ্ন, যে কারণ অনেকেই ভাবেন সিজনাল, আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু সারা বছর ধরে tax এর সেবাটি পাবেন, যে কোনো চিঠি আসলে আপনার কাছে গিয়ে সেটির উত্তর পাবেন। তো এরকম tax প্রিপেয়ার তারা কিভাবে খুঁজে বের করবেন?
নূপুর, আসল কথা হচ্ছে কি, সাধারণত আমাদের বাঙালিরা আমাদের কমিউনিটির মধ্যে সবাই কিন্তু ভালো tax অ্যাডভাইস দেয়। যখনই আপনি বাংলাদেশ থেকে কেউ আসবে তখন তার আত্মীয় স্বজন যারা আছে তাদের তারাই কিন্তু তাকে একটা এক ধরনের অ্যাডভাইস দিয়ে দিয়ে দেয়। তখন যারা নতুন আসে তারা কিন্তু আমাদের কাছে এসে বলে যে ভাই আমার ওই কাজিনটা তো আমাকে বলছে এইভাবে tax করতে হবে, এভাবে tax করতে হবে, এভাবে tax করতে হবে। তা আমরা অনেক সময় জিজ্ঞেস করি উনি কি tax এর উপর লেখাপড়া করেছেন না উনি প্র্যাকটিস করেন না কি করেন। সুতরাং অনেকে এখানে মিসগাইড হয়ে যায়। অনেকে বলে যে ভাই আমার ছেলেপেলে এসছে কিন্তু গত তিন বছরের tax ফাইল করে নাকি সবকিছু অ্যামেন্ড করা যায়। সুতরাং এই সমস্ত জিনিসে আমি বলবো যে কান দিবেন না। আপনারা প্রথমেই যার সাথে দেখা প্রথমেই আলাপ করতে পারেন যে একজন সার্টিফাইড যিনি tax এর উপর অ্যাডভাইস দিতে পারেন। অনেকেই বলে যে এই সমস্ত জিনিসগুলো তো ভাই খুব ছোট, খুব সহজে করা যায়। সুতরাং সহজে সবকিছু হয় না, প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে। যেমন অনেক সময় দেখা যায় যে is irs এর ওয়েবসাইটে জিনিস আপলোড করতেই আপনার একজন প্রফেশনাল লাইসেন্স লাগে, এরকম সিস্টেমও আছে। তবে আরেকটা কথা আমি এখন বলে দিতে চাই, সেটা হচ্ছে যারা নতুন এসছে বাংলাদেশ থেকে, আপনি সুন্দর কথা বলেছেন, তাদের যে জিনিসটা হচ্ছে যে তারা অনেক সময় it's good, এটা নাথিং রং, তারা তাদের আত্মীয় স্বজনের কাছে যায়, জিজ্ঞেস করে কোথায় যাব, আর এবং তাদের মধ্যে ছেলে মেয়েরা যখন যারা আছেন তারাও জানতে পারে, একটা গুগল করলেই জানতে পারে যে কোন কার কিরকম প্রফেশনাল লাইসেন্স আছে, কিভাবে সে কাজ করতে পারবে। এখন tax এর ব্যাপারটা এরকম যে এটার জন্য আসলে এরকম ডিফিকাল্ট কোনো tax লাইসেন্স লাগে না। আপনি ইচ্ছে করলে নিজেও করতে পারেন, সবাই করতে পারে। মানুষ যায় কেন? এখন মনে করেন যে আপনি বাসায় থাকলে প্যারাসিটামল খাবেন, জ্বর উঠলে আপনি আপনার ডায়রিয়া হলে আপনি ইয়ে খাবেন, ডায়রিয়ার ওষুধ খাবেন। কিন্তু আপনি অনেক সময় যান হসপিটালে চলে যান, এমার্জেন্সিতে যান, অথবা একজন ডাক্তারের কাছে যান, যান যে জিনিসটা যাতে কোনো সাইড ইফেক্ট না হয়। সুতরাং আপনারা যদি নিজেদের পাড়াপড়শির পরামর্শ যদি অনেক সময় কাজ করে ফেলেন নিজেরা নিজেরা, অনেক সময় এটার সাইড ইফেক্ট হতে পারে। সুতরাং আমরা চাই যে আপনারা দেখবেন এই সমাজে মানে এই কমিউনিটির মধ্যে কারা প্রতিষ্ঠিত tax প্র্যাকটিস করেন, যাদেরকে সবসময় পাওয়া যাবে, যারা আপনার রেসপন্স করবে, এই সমস্ত জিনিসগুলা বিবেচনা করে যাদেরকে পাওয়া যাবে সবসময়, এটাই হচ্ছে কথা। আমি তো অনেক সময় আমি আমার মেজাজ খারাপ হয়ে যায় যখন আমি আমার প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানকে কল দিয়ে তখন তাকে পাই না। সে বলে যে আপনার যদি কোনো ইমার্জেন্সি হয় নাইন ওয়ান ওয়ানে কল করেন অথবা ওখানে কল করেন, হসপিটালে যান। এখন আমরাও যদি সেরকম করি তাহলে কিন্তু এটা সমাজের সাথে আমাদের কমিউনিটির সাথে একটা একটা বেইমানি করা হবে। সুতরাং আপনারা দেখবেন কাকে আপনারা পাবেন। অনেক সময় একটা চিঠি আসলো, আপনার দশ হাজার ডলারের একটা জরিমানা আসলো, আপনি সেই চিঠিটা যদি আপনার tax প্রিপেয়ারারকে যদি আপনি দিতে না পারেন, তাহলে এটা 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 তো আপনার জন্য একটা, অথবা tax যিনি প্রিপারেশন করেছেন তার জন্য একটা এটা কলঙ্কজনক ব্যাপার। সুতরাং আমি বলি যাকে পাওয়া যাবে, যার লাইসেন্স আছে, এরকম একটা লোকের সাথে যোগাযোগ করবেন এবং পরামর্শ নেবেন। আর বন্ধু বান্ধব যদি পরামর্শ দেয়, এটা অবশ্যই নেবেন, আমি খারাপ কিছু দেখি না এতে। তারা অনেক সময় বলতে পারে যে অনেকেই কারণ আসে Bangladesh থেকে এসে বলে যে ভাই কার কাছে যাব, ওনারা যদি যার কাছে যেতে বলেন আপনি একটু দেখবেন, তার সম্পর্কে একটু জানবেন, তারপরে যাবেন, এতে কোনো সমস্যা নেই।
সব শেষ একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা tax সিজন নিয়ে আরো আলোচনা করব, কি কি পরিবর্তন এসেছে, কত একদম স্পেসিফিক বিভিন্ন বিষয় নিয়ে। আজকে একদম খুব সাধারণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। সব শেষ উপসংহারে আমাদের দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য যেটা বলছি সেটা কিন্তু একটা আমার জন্য বলছি, সেটা হচ্ছে যে আমরা আমাদের যে tax পেয়ার যারা আছেন তারা কিন্তু অনেকেই ছোটখাটো জিনিসের জন্য tax প্রিপেয়ারার, একজন সিপিএ, ইএ অথবা যিনি tax প্রিপেয়ার করেছেন তাকে কল দেয়। এই কল দেওয়াটা নিরসনের জন্য irs এমন একটা সিস্টেম করেছে যে আপনি আপনার নামে একটা অ্যাকাউন্ট irs এর কাছে খুলতে পারেন এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি জানতে পারেন যে আপনার কাছে কত টাকা পাওনা আছে, আপনার tax রিটার্নগুলো ঠিক মতো হয়েছে কিনা, সবকিছু আপনি ওখানে জানতে পারবেন। সুতরাং আমি যারা মনে করেন যে আমরা যারা একটু বয়স হয়ে গেছি, আমরা হয়তো কম্পিউটার অত এক্সপার্ট না, কিন্তু যাদের ছেলে মেয়েরা এক্সপার্ট আছে তাদেরকে বলবেন যে এই ছেলে অথবা মেয়ে, আমার জন্য একটা অ্যাকাউন্ট খুলে দাও তো তুমি। তো অ্যাকাউন্টটা খুললে আপনি আপনার tax হিস্ট্রি, ট্যাক্সে আপনার পাওনা কত, দেনা কত, সবকিছু আপনি জানতে পারবেন। সুতরাং তখন আপনার আর ওই একজন সিপিএ অথবা tax প্রিপেয়ারার কাউকে আপনার ফোন করতে হবে না। তবে আমার সেই জন্য আমার অনুরোধ, আপনারা সবাই যারা যারা যাদের হাতে কম্পিউটার আছে তারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। irs ডট গভ এ গিয়ে irs ডট গভ এটাতে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুললে আপনার জীবনটাও সহজ হবে, আপনি অনেক কিছু জানতে পারলেন আপনার ফাইন্যান্স, আপনার tax রিলেটেড ম্যাটার, এবং আপনার কাছে কোনো পাওনা আছে কিনা, আপনার কাছে দেনা আছে কিনা, তখন আপনার জিনিসটা সোজা, আপনি নিজের নিজের জিনিসটা জানলেন এবং তখন আর অযথা কল করতে হবে না সিপিএ অথবা একজন tax প্রিপেয়ারার অথবা একজন যে আপনার tax প্রিপেয়ার করছেন তাকে আর ওইটা কল দিয়ে সময়ও ইয়ে করতে হবে না। এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে। আর যা আরেকটা জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে irs একটা সিস্টেম করেছে ফ্রি ফাইল, অর্থাৎ আপনারা ইচ্ছা করলে irs ডট গভ এ গিয়ে অ্যাকাউন্ট খুলে নিজের tax রিটার্ন নিজেই ফাইল করতে পারবেন। এটা তার মানে irs এমন একটা সিস্টেম করেছে যে irs is your preparer. সুতরাং আপনি প্রত্যেকটা জিনিস যখন আপনি ওখানে ঢোকাবেন, আপনার প্রত্যেকটা ইনফরমেশন যখন আপনি দিবেন, আপনি tax ফাইলটা ইজিলি করতে পারবেন। সুতরাং আপনার কোনো জায়গায় কোনো tax প্রিপেয়ারের কাছেও যেতে হবে না। সুতরাং এটা যদি আপনারা যদি মনে করেন যে আপনাদের দ্বারা এটা সম্ভব, করবেন, আর নয়তো একজন tax প্রিপেয়ারার যিনি সার্টিফাইড তার কাছে যাবেন।
সারোয়ার ভাই, আপনি যত সহজে বললেন কাজগুলো কিন্তু এত সহজ না। কারণ tax এর মতো এত গুরুত্বপূর্ণ, এত সেনসিটিভ, আমি সবসময় আমার দর্শকদের পরামর্শ দিই যে অল্প টাকা বাঁচানোর জন্য আর অ্যাকাউন্ট খোলা হোক, কিন্তু একটি tax ফাইল যেরকমই হোক, হয়তো একটা সিম্পল ডাব্লিউ টু, আর তারপরও আমি বলি যে একজন প্রফেশনালের কাছ থেকে করলে tax ফাইল কিন্তু আপনার সারা জীবনের, আপনার প্রতি বছর লাগছে, সারা জীবন কাজে লাগছে।
<laughs> না, তবে আমি আমি বলতে চাই যে অ্যাকাউন্ট খোলাটা অনেক ইজি। অ্যাকাউন্টটা খুললে তারা জানতে পারবে। হ্যাঁ, হুম,
আপনার বাচ্চা কলেজে যাওয়া, আপনার নতুন সন্তান জন্ম নেয়া, আপনার বাড়ি কেনা, সমস্ত কিছু।
অবশ্যই।
জি, জি।
এত গুরুত্বপূর্ণ একটি বিষয় খুব হালকাভাবে নেয়ার কিন্তু কোনো আ প্রয়োজন নেই। দর্শক, আমি সবসময় বলি যে যাকেই পছন্দ তার কাছেই যান, কিন্তু আপনি দেখে নেবেন তিনি সার্টিফিকেটধারী কিনা। কারণ একজন প্রফেশনালের কাজ উনি যেভাবে করবেন, একজন যিনি প্রফেশনাল না তিনি, তাহলে তো ধরেন সিপিএ এর কোনো পড়াশোনাই থাকতো না, সবাই যদি আমরা করে ফেলতাম। কথার কথা।
জি।
সারোয়ার ভাই, আপনি অনেক ভালো থাকবেন, আ সুস্থ থাকবেন এবং নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইলো।
ভালো থাকেন। হ্যাঁ।
আপনার সাথে আবারও দেখা হবে, কথা হবে, tax নিয়ে আলোচনা হবে। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
এবং একই সাথে দর্শক, আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন। The nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, tax সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে ভর্তির সুযোগ পাবে সেই তথ্যগুলো থাকে। আজকেও আমরা বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে সেগুলোও কিন্তু আপনারা জানাতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন বিষয় এবং আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আগামী সপ্তাহে newyork সময় ঠিক রাত নটায়।